এর মাঝে আর কাউকে না।
হ্যাঁ, আখি থাকলে তো কত সুন্দর জীবন ছিল।
আর এবার কথা না লুকায়া সব নিজের দোষ হলেও বলেন, ক্লিয়ার করেন। আমি তো বলছি আপু, আমার তো দোষ হয়েছেই যে আমি, আমার দোষ শুরুতেই হয়েছে যখন বিয়ের পরে আমি দেখছি দীপাকে একসাথে, তখন আমার মেনে নেওয়াই ভুল হয়েছে।
তখন না, তখন যে মেনে তো নেওয়া নেওয়াই না, ডিভোর্সের কথা হওয়া ছিল।
হ্যাঁ, ওই আমার ফ্যামিলি থেকেই তখন ডিভোর্স করাইতে চাইছে, তখনই ডিভোর্সটা করা উচিত ছিল, সেটা আমার ভুল হয়েছে।
তাহলে হ্যাঁ, তখন তখন ও তোমার সাথে আলাদা কথা বলছে, বলে দশ মিনিট একটু কথা বলবো, তারপর তুমি বললা না ডিভোর্স হবে না।
হ্যাঁ, আর দিলাম না, এটাই তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
সেই ছাড়া লাগলো খালি খালি কত কিছু,
হ্যাঁ,
কত কষ্ট করলাম মনের দিক থেকে।
আমি আনি নাই, কারণ আহাদ বলছে এটা যাতে আমি বলি যে আখিকে হচ্ছে আমি আনছি, তার জন্য বলছি।
বলছো এখন দেখো, সে বলাটার কারণেই সবাই তোমার কত ভুল বুঝছে। বলতে বললে তুমি বলবা
এমন লোকের সাথে ভালোবাসা হয় নাকি? নাই, ভালোবাসার মায়ের বাপ হয়ে গেছে। তুমি ভাই এবার একটু রেস্ট নাও, কাল থেকে অনেক আজে বাজে কথা বলেছো, একটু রেস্ট করো, পরে সিদ্ধান্ত নিও। আমি সিদ্ধান্ত নিয়ে আসছি। আপু এসব বাদ দাও, এখন তুমি রেস্ট নাও, ঠিক মতো খাওয়া দাওয়া করো। আম্মু বাসায় এসেই খাইছে, মার কাছে এসে কি না খায় থাকা যায়? ওই বাসায় থাকতে লাস্ট কয়দিনে আমার হচ্ছে বারো কেজি ওজন কমে গেছে লাস্ট কয়েকদিনে। লিজা শেখ, জানি না রে লিজা,
লিজা, ওই তোমার বান্ধবী লিজা।
বরগুনার বান্ধবী এটা আমার।
ও,
তাহলে দীপার কেমন ভাবছে, ভাব কেমন লাগছে ভাবো, কেমন লাগবে যে জামাই রেখে পরকিয়া করছে, তার সাথে তো কারমা হইছে, তার আবার কেমন লাগবে? আমি এই জন্য বুঝো না যে একদম সবাইরই ভালো বলবো, শুধু হাতকেই খারাপ বলবো, ঠিক আছে? যেই যেই এভিডেন্স আমার কাছে আছে এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না।
তারপরও এটা অপ ব্যাপার, তোমার বলা লাগবে না, থাক।
হুম আপু তুমি ওকে উচিত শিক্ষা দাও। উচিত শিক্ষা কি আপু? সে কি আমাকে ভালোবাসে নাকি যে আমি চলে আসছি দেখে সে উচিত শিক্ষা পাবে? বলো? তাহলে তো আমি চলে আসছি এতেই সে উচিত শিক্ষা পাইতো, পাইতো না?
আপু আপনি খুব ভালো, thank you. Aunty আপুকে সামলান প্লিজ। সমস্যা নেই আপু, আমার পরিবার আমার পাশে আছে।
হ্যাঁ,
এটা আমি যখন ফোন দিছি তখন আমি বুঝছি।
তোমরাও একটু বেশি বেশি ভালোবাসো, আমরা তো আছি।
হ্যাঁ আপু তোমাকে অনেক ভালো লাগে, আন্টিকে অনেক ভালো লাগে, thank you.
কত বলছি ওরে চলে আসতে, আখির আনার পরও বলছি তুমি না থাকতে পারলে আসো, কত বলছি, বলছে না আম্মু আমি ভালো আছি আখিকে নিয়ে।
নাজিয়া আমি আখিকে বিয়ে করাই নাই, যা তুই আখিরে যাই জিজ্ঞেস কর, যেটা জানোস না এটা নিয়ে কথা বলবি না।
আখি লাইভটা আগে দেখ তারপর বল। আখি তো লাইভেই বলছে যে আহাদ আমার বিয়ে করাইছে, বিয়ে করছে আহাদ।
লন্ডন ডেইরি একদম ঠিক।
এটা তিশা জানতো না। তিশা সব জায়গায় যে বলে তিশা করাইছে তিশা করাইছে, এটা কিন্তু মিথ্যা, এটা তো আখি লাইভে বলছে।
খাওয়া দাওয়া করছে? হ্যাঁ আম্মুর কাছে এসে করছে। হ্যাঁ আমি সরেই আসছি আপু, সরেই আসছি। জানি না, সম্মান থাকলে তো করতো না। হুম আপু আপনি মেয়ের জন্য, আমি এমনি স্ট্রং আপু, আলহামদুলিল্লাহ। আমি আগে থেকেই আমি অনেক স্ট্রং একটা মেয়ে অন্য অন্য মেয়ের তুলনায় অবশ্যই। জান্নাতুল, তোমরা অন্যকে দোষ দেওয়া বাদ দিবা, তোমরা কেন রাজা মৌসুমীকে এখানে টেনে আনতেছো বলো? রাজা মৌসুমী আসার পর কি তোমাদের ভাইয়া বিয়ে করতে চাইছে? তাহলে আখি কিভাবে আসলো দেড় বছর আগে বলো?
ওরা ওরা না থাকলেও বিয়ে করতো।
হুম
একজন মানুষ এক নিজের বউরে রেখে বিয়ে করবে, এখন পাশে কি ছিল সেটা তো মেটার করে না, সে বিয়ে করতেছে এটাই বড়।
হুম হুম না নাজিয়া তুই যা আখিকে পার্সোনালি ইনবক্স কর, জিজ্ঞেস কর যে ও আসার আগে ওর সাথে আমার কোনো কথা হয়েছে কিনা। ওর যে কি জানি একটা আইডি ছিল, উফ কি জানি নাম, ও তখন আখি আক্তার নামে কোনো আইডি ছিল না, একটা ফেক আইডি ছিল অর্নিল হাসান নামে, ওইটা দিয়ে আমাকে ফ্যান হিসাবে মেসেজ দিছিল, আমাদের মেসেঞ্জার গ্রুপে নাকি ছিল। তো আমাকে তো কত ফ্যানই মেসেজ দেয় আমি তো জানি না। আসার পরেও বলতেছে যে দেখো এই আইডি থেকে তোমাকে আমি দু একদিন পরে যে মেসেজ দিছিলাম যে আমি আপু তোমার সাথে মিট করতে চাই, তুমি কোনো রিপ্লাই দাও নাই, আমার বলতেছে আখি। মানে আমি তো জানি না যে কে, আমি তো মিট করি না কারোর সাথে, এই জন্য ও আহাদের সাথে কথা বলেই আসছে।
কেন যে করছি ওয়ান্ডার ওয়ান্ডার, এটা তুমি বুঝবা না। আমার বাসার আশেপাশে যারা থাকে ওরা জানে, আমার বাসায় যারা আছে ওরা জানে যে কেন করে, ও যে কি করে। ওর এই এই দুই হাত, এই দুই হাত কোথাও ওর কাটা জায়গা। ওয়াইফাই কানেক্ট করে নাই, আমি ফোনের নেট থেকে হচ্ছে লাইভ আসছে আর ফোনে কল আসতেছে, এই জন্য কেটে যাচ্ছে।
এখন লাইভ শেষ করো।
যাই হোক, সবাই ভালো থাকো। আর আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্ট্রং, দোয়া করো আমার জন্য, এটাই বলবো। ভালো থাকুক ও, যে এখন দুইটা না চারটা বিয়ে করুক, যার ইচ্ছা তারে, বুঝছো আপু? অরিনকে দোষ দিও না, অরিন না আসলে অন্য অরিন আসতো, বুঝো নাই? এইখানে অন্য কাউকে দোষ দিয়ে নাই। তার মানে আপনি আখিকে আনেন নাই? না, আমি আনি নাই, আখি নিজেই আহাদের সাথে কথা বলেই আসছে। ও দেখছে, ও আমি কান্না করতেছিলাম, ও যখন বিয়ে হয়েছে আমি সিগনেচার করছি তখন আমি কান্না করতেছিলাম, ওই দিন রাতেও আমি ঘুমের ওষুধ খাই ঘুমাইছি কান্না করতে করতে, সবই জানে, কিছুই ওর অজানা না। বিয়ের পরেও জানে যে আমি আমি রাজি ছিলাম না, সবই জানে, জেনেও থাকছে। যাই হোক, মজা হলে অনেক ভালো হতো। জহুরুল ইসলাম এটা যদি আসলেই প্র্যাঙ্ক করতো যে হ্যাঁ অরিনকে এনে প্র্যাঙ্ক করছে, আমি ফার্স্টে বিশ্বাস করো এটাই ভাবছিলাম, তাই ফার্স্টে একদম আমি চিল ছিলাম যে হ্যাঁ ও এবার হয়তো বা আমাকে সহকারেও প্র্যাঙ্ক করতেছে, কারণ তোমাদের ভাই আমাকে ভালোবাসে, যেটা আমার ধারণা ছিল যে হয়তো বা প্র্যাঙ্ক করতেছে, ও লাস্ট মোমেন্টে বলবে। কিন্তু লাস্ট মোমেন্টে কি বললো, যে বিয়ে করতো বাট আমাকে ভালোবাসে তাই করো। ভাই এটা কেমন ভালোবাসা, আমার সামনে এত ভিডিও এত কিছু, আমার নামের পেজে আপলোড দিয়ে, আমার মেয়ের নামের পেজে আপলোড দিয়ে আলিশা কুটু, আমি তাকে বলবো সেই পেজগুলো চালাইলে যাতে পেজগুলোর নামগুলো চেঞ্জ করে দেয়, আমার নাম বা আমার মেয়ের নাম যাতে না থাকে, ঠিক আছে? এতটুকুই বলবো। আর তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, এই পর্যন্তই। আর যাদের যাদের প্রমোশনের প্রোডাক্ট আমার কাছে আছে কেউ টেনশন করো না, আমি আমার নিজের কিছু নিয়ে না আসলেও তোমাদের প্রমোশনের প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি, আমি টাইমলি আপলোড দিয়ে দিব। আজ পর্যন্ত কোনোদিন কেউ বলতে পারবে না যে তিশা কারো প্রমোশনের টাকা মেরে খাইছে বা হচ্ছে ভিডিও দেরি করে দিছে। আরো হচ্ছে আমি এত ফাস্ট সবার ভিডিও দেই, সবাই আমাকে এটাই বলছে এখনো পর্যন্ত যে আপু তোমার মতো এত তাড়াতাড়ি কেউ ভিডিও দেয় নাই। সো অবশ্যই তুমি হচ্ছে তোমরা একটু ধৈর্য ধরো।
ওই আহাদের বিয়ের মধ্যেও তো তুমি প্রমোশন করছো মনে হয়, বিয়ের ভিতরেও তুমি।
চাদর, ওই যে চাদর আসছিল, হ্যাঁ তখন চাদর এটা করতে হয়েছে আপু চাইছে, কারণ ওরা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করে সবাই, মান্থলি ডিল সবার সাথে আমার।
হ্যাঁ হ্যাঁ
সো যাই হোক, সবাই ভিডিও পাবা, সবাই দোয়া করো। আর এটাই বলবো, সবাই ভালো থাকো। আজান দিচ্ছে, হ্যাঁ আজান দিচ্ছে, এখন নামাজ পড়তে যাবো সবাই, তোমরাও নামাজ পড়তে যাও, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ চলো।